নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে ত্রিপুরার কোথাও কোনো বৃষ্টি হয়নি, অর্থাৎ আবহাওয়া শুষ্ক ছিল। চলতি প্রাক বর্ষা ঋতুতে অর্থাৎ পয়লা মার্চ থেকে তেরোই মার্চ অবধি ত্রিপুরায় কোনো বৃষ্টি হয়নি, অর্থাৎ আবহাওয়া শুষ্ক ছিল। তাপমাত্রা গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা একদিন স্বাভাবিক থেকে বেশি, পাঁচ দিন স্বাভাবিক ও একদিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তেরোই মার্চ agartala-য়। গত সপ্তাহে ন্যূনতম তাপমাত্রা বারো থেকে তেইশ ডিগ্রির মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা একদিন স্বাভাবিক থেকে বেশি এবং ছ দিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক ছ ডিগ্রি সেন্টিগ্রেড দশই মার্চ কৈলাসহরে। এরপর আগামী দু সপ্তাহের আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহ পনেরোই মার্চ থেকে একুশে মার্চ অবধি বৃষ্টিপাত স্বাভাবিকের কাছাকাছি হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা উনিশ থেকে তেইশ ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক থেকে বেশি। এর পরবর্তী সপ্তাহ বাইশে মার্চ থেকে আঠাশে মার্চ অবধি বৃষ্টিপাত স্বাভাবিক থেকে বেশি হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে কম, যা আঠাশ থেকে বত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে, এবং সর্বনিম্ন তাপমাত্রা একুশ থেকে চব্বিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক থেকে বেশি। এই ছিল আমাদের এই সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। পরবর্তী আবহাওয়ার প্রতিবেদন আপনারা দেখতে পাবেন একুশে মার্চ দু হাজার চব্বিশ। ধন্যবাদ।